বীরভূমে অ্যাম্বুলেন্স থেকে গুলিকাণ্ডে ধৃত পাঁচ, এফআইআর এর নাম না থাকা সত্ত্বেও কিসের ভিত্তিতে গ্রেফতার প্রশ্ন বিচারকের। প্রাথমিক তথ্য প্রমাণের দাবি পুলিশের, খুনে জড়িত নই আদালতে জানালো ধৃতরা। নানুর কাণ্ডে আদালতে প্রশ্নের মুখে বোলপুর থানা পুলিশ, এফআইআর এ যাদের নাম রয়েছে তারা কোথায়? বাইশ জনের একজনকেও ধরা গেল না, প্রশ্ন বিচারকের। গুলিকাণ্ডে ক্রমশ প্রকট হচ্ছে তৃণমূলী গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব। বোলপুরে কাজল শেখের উপর গুলি বোমাবাজিতে অভিযুক্ত ছিল কুরবান শেখ, হামলার বদলা নিতে পরিকল্পিত খুন বলে সূত্রের খবর। পঞ্চায়েত অফিসে অ্যাম্বুলেন্স রাখা থাকতো তৃণমূলের পার্টি অফিসে, গাড়ি পেতে যেতে হতো সেখানে। বিধায়কের উল্টো সুরে দাবি গ্রামবাসীদের, রহস্য বাড়িয়ে মুখে কুলুপ পঞ্চায়েত কর্মীদের।
বাংলার কোনো অংশের মানুষ নিরাপদ নেই। ক্রমশ প্রকাশ পাচ্ছে তৃণমূল দলের রক্তাক্ত অন্তর্দ্বন্দ্ব।
অবাধ সুষ্ঠু নির্বাচন করে হবে।
কাটোয়ায় খুনের অভিযোগে গ্রেফতার তৃণমূল কাউন্সিলর, থানায় বিক্ষোভ অনুগামীদের, পরিস্থিতি সামলাতে পুলিশের লাঠিচার্জ। পুর নির্বাচনের আগে ফের উত্তপ্ত আসানসোলে জামুরিয়া, তৃণমূল প্রার্থীকে নিগ্রহের অভিযোগ সিপিএম এর বিরুদ্ধে, পাল্টা সিপিএম এর পার্টি অফিস ভাঙচুর অভিযুক্ত তৃণমূল। দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে বৈঠকে মমতা দেখা করবেন রাষ্ট্রপতির সঙ্গেও, নেতাজি সংক্রান্ত ফাইলের সিডি তুলে দেবেন প্রণব মুখোপাধ্যায়ের হাতে। রাজারহাটের জগারডাঙ্গায় ওষুধের গোডাউনে বিধ্বংসী আগুন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টায় দমকল বাহিনী। গাড়ি বাড়ি ঋণে কমল ইএমআই, পঞ্চাশ বেসিস পয়েন্ট রেপো রেট কমালো রিজার্ভ ব্যাংক, কমলো রিভার্স রেপো রেটও। বেস রেট কমানোর সিদ্ধান্ত এসবিআই অন্ধ্র ব্যাংকের। চৌঠা অক্টোবরই জানা যাবে ডালমিয়ার উত্তরসূরির নাম। ওই দিন বোর্ডের স্পেশাল জেনারেল মিটিং, বোর্ড সভাপতির ভূমিকায় প্রায় নিশ্চিত শশাঙ্ক মনোহর, নাম প্রস্তাব করতে পারেন সৌরভ। বিশ রাজ্যে বিলম্বিত বোধোদয়, পাশ ফেল ছাড়া শিক্ষা ব্যবস্থা অচল। পক্ষে পবিত্র রীতাভুরি বিভাস সুবোধ, বিপক্ষে শ্রীজাত কুণাল সরকার, রজতকান্ত অশোক বিশ্বনাথন। যুক্তিতর্ক সন্ধ্যে সাতটায়। নানুরে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, নিহত তিন, গ্রেফতার পাঁচ, হামলার বদলা নিতেই খুন, শাসক বলেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গে নীরব পুলিশ। স্টুডিও আলোচনা বদলার রাজনীতি রাত সাড়ে আটটায়।